দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি বেশ কোয়ালিটিফুল সম্পন্ন বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আর এগুলো কিন্তু কাহারোল হাট থেকে কেনা হয়েছে, কিছু কিছু আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে, ঢাকার উদ্দেশ্যেই কিন্তু চলে যাবে। তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। আসসালামু আলাইকুম কাউসার ভাই, যাবে কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এগুলো যাবে গাজীপুরে, ঢাকা, গাজীপুর ঢাকা।
গাজীপুর, ঢাকা। টোটাল কয়টা কিনলেন?
টোটাল মনে করেন 11 পিস সব মিলে, গাই বাছুর বাচ্চা সহ মিলে 11 পিস।
11 পিস। হ্যাঁ হ্যাঁ, টোটাল 11 পিস।
তার মধ্যে 7টা হচ্ছে কিনা ষাঁড় গরু, 2টা হচ্ছে গাই বাছুর।
7টা ষাঁড় আর 2টা গাই বাছুর দিয়ে টোটাল 11টা যাবে গাজীপুর।
গাই বাছুর 11 পিস গাজীপুর।
আচ্ছা, যিনি কিনেছে উনি চলে গেছে?
না, উনি আসে না, মোবাইলে এগুলা কেনা।
মোবাইলেই?
হ্যাঁ, ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে কেনা।
ও, ভিডিও কলে দেখাই দেখাই কিনছেন। আচ্ছা আচ্ছা, তো দামগুলো কি বলা যাবে না আপত্তি আছে?
হ্যাঁ, দাম কোনো বলা যাবে না ভাই।
আচ্ছা, এই যে যে গরুটা দেখছি
এগুলো এভারেজ 5টা 1,52,500
1,52,500 পার পিস, পাঁচটা লটে নিছেন?
পার পিস। হ্যাঁ, লোটে নয়।
লটে। এটা একটা গোস্ত তো আছে মোটামুটি ভালো ভাই, কতটুকু আসবে কাউসার ভাই? কত? 5.5 মণ পার হবে। 1,52,500 পার পিস। তার মধ্যে এটা ছিল একটা। এগুলো বয়স কেমন বলেন তো?
দুটাত করে বয়স
এটা দুদাঁত করে দেখি আমরা, গরু ভালো।
গরু ভালো ভাই।
আচ্ছা, এটা ছিল একটা। আচ্ছা, তার পাশে এখানে একটা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত বয়স।
দুইটা।
গরু তো মনে হচ্ছে অনেক আদর প্রিয়। আচ্ছা, এটা একটা, তাহলে 2 নাম্বার হচ্ছে এটা। সবগুলো ভিডিও করে দেখাই কিনলেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, 2, এটা 3, এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁতের, সিরিয়ালের 3 নাম্বার, দুই দাঁত বয়সের। আচ্ছা,
এই টোষার মোবাইল নাম্বারটা নাও,
এটা 4।
টোষার ড্রাইভারের দুটা নাম্বার নাও। হ্যাঁ, এটা 4 নাম্বার।
এগুলোতে কতটুকু করে গোস্ত ধরানো সম্ভব কাউসার ভাই?
এটা ভাই মনে করেন গোস্ত আরো মনে করেন লাগবে, বুঝছে,
হ্যাঁ,
কোনোগুলো 10 মনের কাছাকাছি যাবে।
আরও গোস্ত ধরানো যাবে।
এগুলা গরু তো মনে করেন এমনিতে এখন 15-20 হাজার টাকা পিসে কম,
এমনিতে 15-20 হাজার
পিসে কম, দাম কমে মনে করেন আগের তুলনায়।
পিচে কম, কম বলতে কমে পাইছেন?
হ্যাঁ কম এখন তো ভাই, এখন বাজারটা এগুলা তো 80-85 করে পিস বিক্রি হয়েছে 1 লাখ।
আচ্ছা আচ্ছা, বাজার এখন একটু কম আছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মধ্যে এইটা। তাহলে কি এগুলো পোষার হিসাবে কিনলেন নাকি মাংস হিসাবে কিনছেন?
এগুলা পালাও যাবে, মেন এগুলা পালার উদ্দেশ্যে নেওয়া।
হ্যাঁ, পালার উদ্দেশ্যে নেওয়া। আচ্ছা, এখানে একটা, এই পাঁচটার একটা লট। আচ্ছা, এটা ছিল সর্বশেষ 5 নম্বর লটের। আর কি আছে কোথায়? ও পাশে আরো কয়েকটা আছে। এখানে একটা
দেশি দেশা
দেশাল। আচ্ছা, দেশাল। এটা কোথায় কিনলেন?
আমবাড়িতে ভাই।
আজকে কেনা? আচ্ছা, বলা যাবে রেট কত হয়েছে এটা?
এই তো ভাই, হ্যাঁ এটা 90,000, এটা 90,000, এটা 85,500।
এটা 90, এটা 85,500।
এই তোর মোবাইল নাম্বার, ড্রাইভারের মোবাইল নাম্বারটা উঠানো দাও।
সব কিছু ভিডিও করে দেখাই। আচ্ছা, এ দুটো, আর তার পাশে গাভী সহ কি শাহিওয়াল সিন্ধি? শাহিওয়াল সিন্ধি।
সিন্ধু ষাট বাচ্চা এটা
আচ্ছা, এই যে গাভীটা, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
60
কত হয়েছে এটা কাউসার ভাই?
23,000, 1,23,000।
1,23,000। 1,23,000। আচ্ছা, তার পাশে এখানে একটা শাহিওয়াল, আর এ বাচ্চাটা বকনা বাচ্চা। এটা কত হয়েছে?
1,34,500।
1,34,500। 1,34,500। এটা
এই গরু উঠবা ধরো
1,34,500। ওটা আর এটা 1 লাখ বললেন
23,000।
23,000। আচ্ছা, তাহলে দুইটা গাভী দুইটা বাছুর, আর পাঁচটা হচ্ছে স্পেশাল সার, আর দুইটা হচ্ছে দেশাল সার।
জি হ্যাঁ, এটা হলো দেশা, দেশা স্যার
সব মিলিয়ে 7 4 11টা যাবে গাজীপুর।
11 পিস গাজীপুর।
আচ্ছা, বর্তমানে বাজারের সার্বিক অবস্থাটা কি বলেন?
বহুত কিনিবা বললে কম,
কিনে ব্যাপারটাই কম। আচ্ছা, আপনি তো ভিডিও কলেই দেখাই দেখাই কিনলেন, যেহেতু যিনি কিনেছে উনি ছিল না, তো আপনি মোটামুটি কিনে দিয়ে স্যাটিসফাইড?
না কিনিবা একটু বেশি। জি বাজারে তো মনে করেন, বাজার তো মনে করেন গরুগুলোর দাম দিচ্ছে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
শেষ মুহূর্তে গরুগুলা নিচ্ছে মানুষের হাত থেকে কেড়ে।
শেষ মুহূর্তে কারে করে কিনেছেন, তো মোটামুটি আপনি কিনে সন্তুষ্ট তো?
জি সন্তুষ্ট,
আচ্ছা, কেন?
কারণ মানুষ যখন না থাকবে তখন দায়িত্বটা বেশি, যখন থাকবে তখন মনে করি 1,000 2,000 যদি বাড়ায় দেয় ওটা মনে করেন কৈফতটা কম, আর যখন থাকবে না তখনকার হিসাবটা আলাদা।
হ্যাঁ, তখন দায়িত্বটা বেশি থাকবে। হ্যাঁ, কৈফিয়ত কম, আর না থাকলে তখন এটা বেশি। আচ্ছা, তারপর তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। জি ভাই, 0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আমরা এই যে সামনে যে গরুগুলো দেখছি এগুলোই কিন্তু কিছুক্ষণের মধ্যে লোড হয়ে যাবে। আর এগুলো ছিল সবগুলো কাউসার ভাইয়ের প্যাকেজের গরু। আসসালামু আলাইকুম ভাই, কয়টা যাবে কাউসার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে 10টা করে যাবে।
10টা। এখানে কয়টা?
এখানে 5টা আছে, 5টা গাড়িতে চলে গেছে।
5টা চলে গেছে গাড়িতে। আচ্ছা, যদিও সন্ধ্যা ঘনিয়ে আসছে, যার কারণে আমরা দেখাচ্ছি। এটা একটা, এটা একটা যাবে কোথায়?
এটা একটা, এটা একটা, এটা হচ্ছে কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। ভাই পিছনে আছে, ভাই কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেরানীগঞ্জ থেকে ভাইয়া।
হ্যাঁ ঠিক।
কয়টা নিলেন? 10টা।
টোটাল 10টা,
10টা।
এর আগেও তো আসছিলেন মনে হয়, এর আগেও আসছিলেন, এবারও আসলেন।
হ্যাঁ আগে আসছিলাম।
আচ্ছা, এগুলো তাহলে খামারে কতদিন থাকবে ভাই?
এ কত 4 মাস 5 মাস, অতিরিক্ত 6 মাস।
4-5 থেকে 6 মাস, মানে মোটামুটি মাংস ধরার মতো হয়ে যাবে, তখন সেল দিবেন। আচ্ছা কাউসার ভাই, প্যাকেজ কত ছিল এগুলার?
78,500।
78,500। কত ছাড়টার কিছু দিয়েছেন?
হ্যাঁ 7,000 75।
বলা যাবে রেটটা? বলা যাবে?
হ্যাঁ মনে করেন এভারেজ এগুলো 75 করে দেওয়া যাবে।
75 করে পড়েছে। এখানে 5টা, আর বাকি 5টা গেছে।
এখানে 5টা, 5টা গেছে।
চলেন আমরা ওই 5টাও দেখবো, চলেন।
হ্যাঁ
বাকিগুলো এগুলা কাউসার ভাই?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখানে দাঁতের কয়টা ছিল, আগর কয়টা?
এইটা দুটা দাঁতের মনে কর তিনটা আছে।
3টা দাঁতের, বাকিগুলো আগর।
এটা তো সব দাঁত
আচ্ছা, এটা একটা, আর এখানে একটা, এপাশে একটা। দেখছেন যে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে তো আলোটা একটু ঝাপসা দেখাচ্ছে। এবং এটা সর্বশেষ।
সর্বশেষ যাবে কেরানীগঞ্জ
তাহলে যাবে কোথায়? কেরানীগঞ্জ। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
16,000।
16,000। আচ্ছা, বর্তমানে সারগুলো বাজারটা কেমন বলেন তো?
বাজার বর্তমানে ভাই এক দাম বাড়া মোটামুটি শুরু করতেছে আর কি, বুঝছে? বেচা কেনা টুকটাক হচ্ছে আর কি, বুঝছে?
বাড়া শুরু করতেছে, বেচাকেনাটা একটু বাড়তেছে।
হ্যাঁ বাড়তেছে, বেচা কেনা হলে তো রেটও বাড়বে।
আচ্ছা আচ্ছা, বেচাকেনা হলে রেটটা বাড়বে। তাছাড়া সারগুলো তো অল টাইম থাকে, যে কেউ যদি যোগাযোগ করে এসে নিজেই বাসা থেকে কিনতে চায় সুযোগ তো আছে।
হ্যাঁ জি ভাই থাকে, হ্যাঁ দিতে পারবো ভাই, থাকে 10-15 টাকা করে থাকে টুকটাক।
আর মোবাইল নাম্বারটা দেন আমাদের।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি তাহলে এখনো আসে নাই?
না গাড়ি আসতেছে, চলে আসছে।
গাড়ি আসতেছে। গাড়ি ভাড়া কত হয়েছে?
16,000।
16,000। ওকে।